একটি শোক সংবাদ, একটি শোক সংবাদ। বাংলাদেশ ঢাকা মিরপুর নিবাসী, বাংলাদেশ ঢাকা মিরপুর নিবাসী আলহাজ পাপন সাহেবের বাংলাদেশ ক্রিকেট বোর্ড, আলহাজ পাপন সাহেবের বাংলাদেশ ক্রিকেট বোর্ড গতকাল রাত আনুমানিক 2টায় আমেরিকায় ইন্তেকাল করিয়াছে। গতকাল রাত আনুমানিক 2টায় আমেরিকায় বাংলাদেশ ক্রিকেট বোর্ড ইন্তেকাল করিয়াছে। উক্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে চারটি ম্যাচ রয়েছে, উক্ত বাংলাদেশ ক্রিকেট বোর্ডের যে চারটি ম্যাচ রয়েছে ওয়ার্ল্ড কাপে, তাহারা আগামী 7ই জুন ওয়েস্ট ইন্ডিজে প্রথম ম্যাচ অনুষ্ঠিত হবে এবং দ্বিতীয় ম্যাচ 10ই জুন ওয়েস্ট ইন্ডিজের আরেক শহরে অনুষ্ঠিত হবে এবং 13ই জুন নিউ ইয়র্কে তৃতীয় ম্যাচটি অনুষ্ঠিত হবে এবং চতুর্থ ম্যাচটি নিউ ইয়র্কের আরেক শহরে অনুষ্ঠিত হবে। অতএব যারা নিউ ইয়র্কে বা ওয়েস্ট ইন্ডিজে বসবাসরত আছেন, বাংলাদেশ ক্রিকেট বোর্ডের জানাজা অর্থাৎ ম্যাচে অনুষ্ঠিত হয়ে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের রুহের মাগফিরাত কামনা করবেন। শুরুতে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তা কর্মচারীবৃন্দ যারা আছেন, আমরা যারা বাংলাদেশ ক্রিকেট বোর্ডের ফ্যান বা বাংলাদেশের 18 কোটি জনগণ আছি, তাদের দায়িত্ব বাংলাদেশ ক্রিকেট বোর্ডের কর্মকর্তা কর্মচারী তাহারা আদৌ বাংলাদেশ ন্যাশনাল অর্থাৎ জাতীয় পর্যায়ে কোনো ক্রিকেট খেলেছে কিনা, তাদের কোনো অভিজ্ঞতা আছে কিনা। যদি থেকেই থাকে তাহলে আজকে বাংলাদেশের সদ্য আমেরিকা অর্থাৎ ইউএসএ টিমের সাথে বাংলাদেশের এরকম পরিস্থিতি কেন? এমনকি টি-20 তাদেরকে সিরিজেও তারা হারিয়ে দিয়েছে। আমার প্রশ্ন হচ্ছে বাংলাদেশ সভাপতি অর্থাৎ কর্মচারী কর্মবৃন্দ এবং কোচ ম্যানেজমেন্ট যারা আছেন তাদের কাছে প্রশ্ন, আজ থেকে আমরা অর্থাৎ 24 থেকে 25 বছর ক্রিকেট খেলে যাচ্ছি, আমাদের ক্রিকেটের অর্থাৎ ক্রিকেট টিমের উন্নতিটা কোথায়? আমি প্লেয়ারদেরকে, আমাদের বাংলাদেশ প্লেয়ারদেরকে আমি দোষ দিব না, কারণ হচ্ছে ম্যানেজমেন্ট অর্থাৎ কোচ যারা টিম ঘোষণা করে তারা যদি আমাকেও ঘোষণা করে ওয়ার্ল্ড কাপের জন্য আমি যেতে চাইব। কারণ হচ্ছে প্লেয়ার চুজ করা অর্থাৎ টিম সাজানো, এটা কাজ হচ্ছে কোচ, ম্যানেজমেন্ট এবং সিলেক্টরের। অতএব তাদেরকে জবাবদিহি অবশ্যই করতে হবে এবং আমরা 18 কোটি জনগণ তাদেরকে অনতিবিলম্বে তাদেরকে আমরা আইনের আওতায় আনবো অবশ্যই। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ যে দেশে অর্থাৎ বাংলাদেশে ঘরোয়া লিগ যেখান থেকে প্লেয়াররা পারফর্ম করে ন্যাশনাল টিমে আসবে সেখানেই দুর্নীতি, অর্থাৎ বাংলাদেশ ঘরোয়া লিগ সেখানে আমাদেরকে প্লেয়ারদেরকে টাকা দিয়ে খেলতে হবে। অর্থাৎ যেখানে ক্রিকেটাররা পারিশ্রমিক নিয়ে খেলবে, অর্থাৎ সেখানে পারিশ্রমিক দিয়ে খেলে। তো একটা ট্যালেন্ট প্লেয়ার, গরিব ছেলে, সে ট্যালেন্ট, সে কীভাবে পেমেন্ট দিয়ে খেলবে? সে তো পেমেন্ট নিবে। তো এখানে আমি ক্লাব কর্মকর্তা বলেন বা কোচ বলেন বা কিছু অসাধু প্লেয়ার বলেন, অসাধু কোচ বলেন, তাদের যে প্রতারণা, অর্থাৎ তারা এভাবে বলে থাকে যে আমরা সেকেন্ড ডিভিশন বা ফার্স্ট ডিভিশনে দুই একটা ম্যাচ খেলিয়ে দিব, তো পার 30,000 বা 40,000 টাকা করে দিতে হবে। তো যে দেশে টাকা দিয়ে ক্রিকেট খেলতে হয় সে দেশের পারফর্ম কী থাকবে? এদিকে আপনি ইন্ডিয়ান ক্রিকেট বোর্ড দিকে দেখেন, আফগানিস্তান ক্রিকেট বোর্ড দিকে দেখেন, অর্থাৎ নেপাল ক্রিকেট বোর্ড টিমের দিকে দেখেন, পাকিস্তান ক্রিকেটের দিকে দেখেন, বোর্ডের দিকে দেখেন, তারা ডে বাই ডে কত উন্নত করে যাচ্ছে। সদ্য নেপালে ওয়েস্ট ইন্ডিজ ট্যুর করেছিল, তারা ওয়েস্ট ইন্ডিজ 20 ওভারে অর্থাৎ টি-20তে তারা 209 রান টার্গেট দিয়েছিল। তো নেপাল তারা 3 উইকেট মেবি 4 উইকেটে তারা 17 ওভারে তারা চেস করে ফেলেছে। তারা দেখেন কতটা শক্তিশালী। অতএব বাংলাদেশ সেদিক দিয়ে অনেক অনেক পিছিয়ে। এবার আসে বাংলাদেশ পিচ অর্থাৎ স্টেডিয়াম। আমরা কয়টা স্টেডিয়ামে ম্যাচগুলো খেলে থাকি? মিরপুর, চিটাগং, সিলেট এবং হচ্ছে ধরেন হচ্ছে বগুড়া, এই সমস্ত মাঠগুলোতে আমরা ম্যাচগুলি খেলে থাকি। এবার আসেন পিচ সম্পর্কে। বাংলাদেশের পিচ অর্থাৎ যে গামিনী পিচ কিউরেটর আছে ওকে তো ঘাড় ধরিয়ে বের করে দেওয়া উচিত। আদৌ বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ কর্মকর্তা কর্মচারী তা আদৌ কি তারা কোনো কিছু সম্মুখীন হয়েছে যে টি-20তে কেন বাংলাদেশের 170, 80 বা 200 প্লাস রান হয় না কেন, এমনকি এই রানগুলি এগেনস্ট টিম চেস করতে পারে কি না, কেন 170, 80 রান হয় না, কেন ব্যাটিং সহায়ক উইকেট বানানো হয় না, কেন স্পিন সহায়ক উইকেট বানানো হয়? হ্যাঁ, স্পিন সহায়ক উইকেট বানায়, ভালো স্পিনার পায়। তো বাইরের দেশে যখন যায়, বাংলাদেশ যখন 170, 180 বা 200 প্লাস রান চেস করতে যায়, তখন তাদের পরিস্থিতিগুলো দেখেন। তারা অর্থাৎ বাংলাদেশে ব্যাটিং সহায়ক উইকেটে পেস বল বা স্পিন বল বলেন, তারা এগুলা সম্বন্ধে খেলার অবগত থাকে না, অর্থাৎ চেস করার যে অভ্যাসটা তাদের থাকে না। এই জন্য তারা বাইরের দেশে গিয়ে তারা এই সমস্যাটা ফেস করতে হয়।
অতএব এগুলোর দিকে তাকাতে হবে। বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বাংলাদেশ টিমের যে পরিস্থিতি, তো সে পরিস্থিতিতে যেভাবে চলতে থাকে তাহলে বাংলাদেশ ক্রিকেট বোর্ড একসময় হারিয়ে যাবে। যেমন দেখেন হচ্ছে উগান্ডা, তারপরে নামিবিয়া, এগুলো একসময় হারিয়ে গিয়েছে, তো এখন তারা আবার ডে বাই ডে চলে আসতেছে। আফগানিস্তান, নেপাল, আয়ারল্যান্ড, তাদের দিকে দেখেন, তাদের টি-20 বলেন প্লাস ওডিআইতেও বলেন, তারা খুব খুব শক্তিশালী। তারা কতদিন যাবৎ ক্রিকেট খেলতেছে, আর আমরা বাংলাদেশ কতদিন যাবৎ ক্রিকেট খেলতেছি? তো এগুলা কারো কোনো জবাব দিন। আমাদের কি টাকা কম আছে? 4টা স্টেডিয়াম কেন থাকবে? তারপরে হচ্ছে স্টেডিয়ামের যে হাল অবস্থা, এগুলো এরকম থাকবে? পিচের জঘন্য পরিস্থিতি। এক কিউরেটর আজকে কত বছর যাবৎ সে কিউরেটর সে কাজ করতেছে। টেস্ট ম্যাচে রান হয় 200 বা 150, এর ভিতরে অল আউট হয়ে যাচ্ছে। অর্থাৎ বাহিরের ভালো ভালো টিম এসে ইন্ডিয়া বা Australia, England, South Africa Bangladesh মিরপুরে এসে টেস্ট ম্যাচ খেলার জন্য তারা 180-200 রানে অল আউট হয়ে যাচ্ছে। স্পিন দিকে অর্থাৎ ধান ক্ষেত, যেখানে ধান ক্ষেত করা হয় সেখানে বাংলাদেশ তো এই মাঠে খেলে অভ্যস্ত, স্পিন খেলে অভ্যস্ত, যে কোনো।